হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। ভিডিও শুরুতেই সবার উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আমার সাধারণ দর্শক আছেন তারা যদি কমেন্টস করতে নাও চান, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে যাবেন, আমি কিন্তু তাতেই খুশি। আর যারা আমার ইউটিউবার আপুরা আছেন তাদের কথা তো আর না বললেই নয়, তারা তো সবাই জানেন এক একটা ভিডিওতে এক একটা লাইক আর এক একটা কমেন্টসের গুরুত্ব কতটা বেশি। তবে কমেন্টস না করলেও কিন্তু কোনো সমস্যা হয় না চ্যানেলের, তবে লাইকটা কিন্তু একটা চ্যানেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা কিন্তু আমরা সব ইউটিউবার আপুরাই জানি। আপুরা ভাইয়ারা যাই বলি না কেন সবাই কিন্তু জানি লাইকের গুরুত্বটা কী। আর যারা আমার আজকে প্রথম ভিডিওটি দেখছেন বা আগে থেকেই দেখেন, কোনো কারণে হয়তো বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি আপনাদের, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর আমার নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো যদি প্রতিনিয়ত আপনারা ভালোবেসে দেখতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছেন, লাইক করছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আজকের ভিডিওটি আমি দুপুর থেকে শুরু করেছি, মেয়ের স্কুল কিন্তু অলরেডি খুলে দিয়েছে। আর এই ভিডিওটা হচ্ছে রবিবারের করা, রবিবারই হচ্ছে মেয়ের স্কুল খুলেছে। তো মেয়েকে নিয়ে স্কুল থেকে ফেরার পরে ওকে হচ্ছে একটু আনারস কেটে দিলাম, আর আনারসটা বেশ মিষ্টি ছিল, আমিও একটু খেয়ে নিলাম। আর এরপরে চলে এসেছি দুপুরে রান্নাবান্নার আয়োজনে। আজকে হচ্ছে গরুর কলিজা রান্না করব আলু দিয়ে, সেই সাথে হচ্ছে পটলের খোসা ভর্তা করব। তো কলিজাটা আমি আগে ভালোভাবে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি, এরপরে হচ্ছে টুকরো টুকরো করে মানে ছোট ছোট সাইজ করে কেটে আবারও ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে একদম আলু টালু দিয়ে রেডি করে নিয়েছি। আর পটলের খোসা ভর্তা করব ইলিশ মাছ দিয়ে। তো ইলিশ মাছের ছোট্ট একটা পিস আমি ভেজে নিয়েছি, সাথে শুকনো মরিচও ভেজে নিয়েছি। আর পটলের খোসাগুলো হচ্ছে আগে একটু সিদ্ধ করে নিয়েছি, এরপরে তেলে ভেজে নিয়েছি, সাথে কিন্তু পেঁয়াজ রসুনটাও ভেজে নিয়েছি। আর ডালটাও হচ্ছে প্রেশার কুকারে আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। তো সব কিছু গুছিয়ে নিলে আর কি কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো রান্না বান্না শেষ করে আমি গোসল করব, মেয়েকে গোসল করাবো, ঘরটর মুছে তারপর হচ্ছে নামাজ পড়ব, নামাজ পড়ে মেয়েকে আবার পড়তে বসাবো। তো এই কারণেই হচ্ছে তাড়াহুড়া করেই রান্নাটা আর কি করে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি অলরেডি অফ ক্যামেরাতে কলিজাটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে আমি ভর্তাটা বেটে নিচ্ছি।
আর খোসা ভর্তা এরকমের কে কে খেতে পছন্দ করেন? আমরা কিন্তু সব ধরনের খোসার ভর্তাই খাই, যেমন পটলের খোসা, মিষ্টি কুমড়ের খোসা, তারপরে হচ্ছে কাঁচা কলার খোসা। তা আমার মা আগে এই খোসাগুলো ভর্তা করে খাওয়াতো, আর প্রতিদিনই আমাদের ঘরে একটা না একটা ভর্তার আইটেম থাকতোই। কিন্তু এখন আর অলসতার কারণে এটা এগুলো কিন্তু করা হয় না, কারণ এখন তো আর সাথে মা নেই। তখন মা করে দিত, মজা করে খেতাম। আর এখন খেতে ভালো লাগে, তবে করতে কিন্তু একদমই ভালো লাগে না। তো কথা বলতে বলতে কিন্তু আমি ভর্তাটা বেটে নিচ্ছি। আর এই বাটাবাটির ঝামেলার জন্যই কিন্তু ভর্তা বানাতে ইচ্ছা করে না, তবে কেন জানি আজকে খুব খেতে ইচ্ছা করছে। তো যখনই হচ্ছে পটল কাটি বা মিষ্টি কুমড়া কাটি তখন কিন্তু খোসাগুলো রেখে দেই, ভর্তা করে খাবো, কিন্তু পরবর্তীতে আর খাওয়া হয় না। তো ইলিশ মাছ দিয়ে ভর্তাটা করেছিলাম, খাওয়ার পরে যেহেতু ভয়েস দিচ্ছি অনেক মজা হয়েছিল। আর এরকমের মাছ দিয়ে ভর্তা বানালে কিন্তু ভালোই লাগে খেতে। এই তো আমার কিন্তু ভর্তাটা হয়ে গিয়েছে। আর ভর্তাটা এদিকে করতে করতে অলরেডি কিন্তু আমার কলিজা রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করেছি তাই কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়েছে। আর এখন সময় আর গ্যাস বাঁচানোর জন্য, বা গ্যাস আর কারেন্ট যেটাই বলি না কেন, কারণ গ্যাসেও রান্না করি কারেন্টেও রান্না করি, তো এগুলো থেকে খরচ বাঁচানোর জন্য প্রেশার কুকারে একটু রান্না করি, সময়টাও বাঁচে, সেই সাথে গ্যাস কারেন্টও সাশ্রয় হয়। তো এইদিকে হচ্ছে ডালটা তো আগেই সিদ্ধ করে রেখেছিলাম, এখন হচ্ছে শুধু বাগার দিয়ে নিলাম। আর আজকে আমি শুকনো মরিচ দিয়ে হচ্ছে ডাল রান্না করেছি, কারণ ফ্রিজে একটাও কাঁচামরিচ নেই। আর বাইরে থেকে আসার সময় যে কাঁচামরিচ নিয়ে আসবো সেটাও মনে ছিল না। তো রান্না বান্না করে এরপরে হচ্ছে গোসল টোসল করে নিয়েছি, তারপরে নামাজ পড়েছি, মেয়েকে পড়িয়েছি। আর এখন ম্যাডাম আসছে মেয়েকে পড়াতে, তো মেয়ে হচ্ছে ম্যাডামের কাছে পড়ছে। আর এইদিকে হচ্ছে বিকেলবেলা আমি টুকটাক কিচেনের কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। তো সময় পেলে এভাবেই কিন্তু আমি টুকটাক কাজগুলো করে নেই। আর এই কিচেনের টুকটাক কাজগুলো মানে কোনো কিছু যদি রিফিল করতে হয় তাহলে দেখা যায় যে আমি বিকেল টাইমটাই করি, কারণ এই টাইমটা যেহেতু একটু ফ্রি থাকি। তো এই জারগুলো তো অনেক দিন আগেই কিনেছিলাম, আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি, বাট এই জারগুলোতে কিন্তু আমি কিছুই রাখি নাই, এতদিন কিচেনে ফাঁকাই ছিল। তো আজকে রান্নাবান্নার শেষে এই জারগুলো পরিষ্কার করে নিয়েছি আর এখন শুকিয়ে গিয়েছে। তো ভাবলাম যে একটা জারে চিনি রাখি আর একটা জারে হচ্ছে চাপাতি রাখি। তো চিনি আর চাপাতি আমি রাখবো না এই জারে, অন্য কিছু রাখবো। তো আপাতত হচ্ছে চিনি আর চাপাতিই রাখছি। যেহেতু এই জারগুলো হচ্ছে এয়ারটাইট নাই, তাই এই জারগুলোতে একটু শুকনো খাবার রাখলেই ভালো, মানে যেগুলো আর কি নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। তো দেখা যাক পরবর্তীতে আর কি কী রাখি এগুলোতে। তো গত আমি যে ভিডিওটা শেয়ার করেছিলাম আপনাদের সাথে, আলহামদুলিল্লাহ ভিডিওতে কিন্তু অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন এবং সেখানে অনেক সাধারণ দর্শকরাও আমার চ্যানেলটি আর কি সাবস্ক্রাইব করেছেন। ওই ভিডিওটা দেখে আমাকে কিন্তু কমেন্টস করেছেন তারাও যে আমার চ্যানেলটি তারা সাবস্ক্রাইব করে দিয়েছে। তো তারা যেহেতু সাধারণ দর্শক, তারা কিন্তু এই ধরনের কমেন্টস করতেই পারে যে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি, আপনার ভিডিও ভালো লেগেছে। কিন্তু যারা ইউটিউবার আপুরা আছেন তারাও কিন্তু অনেকে এই কাজটা করেন।
সাবস্ক্রাইব করার পরে ভিডিওতে এসে কমেন্টস করে যান যে আপু আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি, আপনিও পাশে থাকবেন। তো এই ভুলগুলো কিন্তু কেউ করবেন না। যারা সাধারণ দর্শক আছে তাদের যেহেতু চ্যানেল নাই, তারা কিন্তু বলতেই পারে যে আপু আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তো যাই হোক, সেখানে অনেক সুন্দর সুন্দর কমেন্টস এসেছে। তো সেখান থেকে দুটো কমেন্টস আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম কমেন্টসটা হচ্ছে এম এন ব্লগের নাসরিন আপু। তো নাসরিন আপু এত সুন্দর এবং এত হাস্যকর একটা কমেন্টস করেছে। আপুর কমেন্টসটা আমি কয়েকবার পড়েছি আর যতবারই পড়েছি ততবারই নিজে নিজে হেসেছি। তো আপুর কমেন্টসটা হলো এরকমের, আপু তোমার রুটি বানানোর গল্প শুনলাম, আর আমার রুটি বানানোর গল্প শুনবা? টিফিন কারির যে সিলভারের বাটিগুলো আছে সেটা দিয়ে কেটে ফেলতাম আর গোল গোল করতাম। তো আপু আপুর এই কমেন্টসটা আমি যতবার পড়েছি ততবারই হেসেছি। তো যাই হোক আপু, প্রথম পর্যায়ে এরকমেরই সবার হয়, আমরা তো মায়ের পেট থেকে আসলে কোনো কিছু শিখে আসি না, করতে করতে একসময় শিখে যাই। তো এখন হয়তো নিশ্চয়ই তোমার আর টিফিন কারির বাটি দিয়ে রুটি গোল করে কাটতে হয় না, নিশ্চয়ই কিন্তু তুমি এখন ফ্রি হ্যান্ডই হচ্ছে রুটিগুলো বানাতে পারো। তো আমারও কিন্তু সেই একই অবস্থা, আগেও পারতাম না, তবে এখনও যে খুব ভালো পারি সেটা না। তো যাই হোক আপু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে একটি কমেন্টস করার জন্য। তো আমি ভাবলাম যে তোমার কমেন্টস পড়ে আমি একা কেন হাসবো, আমি সবাইকে নিয়ে হাসি। তো তাই হচ্ছে তোমার কমেন্টসটা আজকে সবার সাথে শেয়ার করলাম। তো এরপরে যে কমেন্টসটি আমি পড়ব সেটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় মোসাম্মদ Lipi আপু। Lipi আপু কিন্তু একজন সাধারণ দর্শক। তো Lipi আপুর কিন্তু সবার ভিডিও দেখে, তার কিন্তু কোনো চ্যানেল নাই, নিঃস্বার্থভাবে সে সবার ভিডিও দেখে এবং সবাইকে সাপোর্ট করে। তবে আমি কিন্তু এই ফার্স্ট টাইম আপুর কমেন্টস পেয়েছি। আমি কিন্তু দেখি যে আপু অনেক ইউটিউবার আপুর ভিডিও দেখে এবং কমেন্টস করে। আপু কী কমেন্টস করে আমি কিন্তু মাঝে মাঝে সেই কমেন্টসগুলো পড়ি, মানে অন্য আপুদের ভিডিওতে যখন কমেন্টস করতে যাই বা কমেন্টস দেখি তখন কিন্তু আপুর ভিডিও মানে কমেন্টসগুলো আমি দেখি। তো আপু আমাকে এই ফার্স্ট টাইম আমার ভিডিওতে কমেন্টস করেছে। আপু লিখেছে, অনেক দিন পর শাড়ি পরে এবং ম্যাচিং চুড়ি পরে কাউকে কাজ করতে দেখলাম, ভীষণ ভালো লেগেছে। আমি তো ওড়না পরেও কাজ করতে পারি না। যাই হোক, ভিডিও দেখতে ভীষণ ভালো লেগেছে আর শপিংগুলোও বেশ সুন্দর হয়েছে, ভালো থেকো। আসলে বিশ্বাস করবেন কিনা জানি না, আপুর কমেন্টসটা পাওয়ার পরে আমার এত ভালো লেগেছে যে যাই হোক আপুর মতো একজন মানুষের চোখে আমার ভিডিওটা পড়েছে আর আপু আমার ভিডিওটা দেখেছেন, দেখে আবার কমেন্টসও করেছেন, আমার খুব খুশি লেগেছে। আপুর কমেন্টস পাওয়ার সাথে সাথে আমি কিন্তু আপুকে আর কমেন্টসের রিপ্লাই দিয়েছি। তো যাই হোক আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যখন দেখতাম যে আপনি সবার ভিডিও দেখেন, সবাইকে কমেন্টস করেন, তো তখন ভাবতাম আমার ভিডিও আপু কি কোনো দিন দেখবে, আপুর সামনে কি কোনো দিন আমার ভিডিওগুলো যাবে। তো আলহামদুলিল্লাহ আপু, আপনি তো বলেছেন আপনি আগে থেকেই আমার ভিডিও দেখেন, কিন্তু হয়তোবা কমেন্টস করেননি।
যাই হোক আপু, আমি অনেক খুশি হয়েছি আপনার কমেন্টস পেয়ে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপু। তো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এই জারগুলো রিফিল করে নিয়েছি, সাথে তেলের জারটা পরিষ্কার করে রেখেছিলাম, তেলও রিফিল করে নিয়েছি, তারপরে আটা রিফিল করে নিয়েছি, নিয়ে খুব সুন্দরভাবে কিচেনটা পরিপাটি করে কিন্তু নিয়েছি। আর এখন চলে আসলাম এই কিচেন র্যাকটা গোছাবো। দেখলাম যে হাতে এখনও বেশ সময় আছে, আর দেখতেই পাচ্ছেন আমার এই কিচেন র্যাকটার কি অবস্থা হয়ে আছে। তো আজকে একদম পানি ছাড়াই হচ্ছে এই কিচেন র্যাকটা ক্লিন করে নেব, কোনো ডিটারজেন্টও ইউজ করব না বা কোনো ক্লিনজারও ইউজ করব না, পানি তো নেবই না, কারণ এখন যেহেতু বিকেলবেলা, আর বিকেলবেলা আমি চাচ্ছি না কোনো পানির কাজ করতে, তো এই কারণে পানি ছাড়াই হচ্ছে আমি এই কিচেন র্যাকটা আজকে ক্লিন করে নিব আর তারপরে গুছিয়ে নিব। তো অনেক দিন যাবতই ভাবছি যে কিচেন র্যাকটা আর কি গুছিয়ে নিব, এতটা এলোমেলো অবস্থায় আছে আর আমি কাজ করার সময় কোনো কিছু খুঁজেও পাচ্ছি না। আর এখন যখন বের করছি দেখেন কোথা থেকে কি সব বের হচ্ছে। তো আমি হচ্ছে প্রথমে যা যা থালাবাটি এর ভিতরে আছে সব এক এক করে বের করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আলিফার পাপাকে খাবারটাও দেইনি, আর ওর লাঞ্চের বাটিটাও হচ্ছে এখানে, লাঞ্চ বক্সটা। তো এখান থেকে আমি সব কিছু একদম খুব সুন্দরভাবে একদম বের করে নিয়েছি। এরপরে এর ভিতরে যে রেক্সিনগুলো দেওয়া, এগুলো রেক্সিন না, আসলে এগুলো হচ্ছে শপিং ব্যাগ, তো এগুলো আমি সরিয়ে ফেলেছি। আর এখন হচ্ছে আমি একটা শুকনো কাপড় দিয়ে এই কিচেন র্যাকটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিব। আর এটা যেহেতু প্লাস্টিকের, আর এটা কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন করে আমি আপনাদেরকে সাথে নিয়ে এখানে রেখেছিলাম, সেই ভিডিওটা কিন্তু আমি শেয়ার করেছি, অনেক আপুরাই দেখেছেন। তো এরপরে এই র্যাকটায় আর হাত দেওয়া হয়নি, তো অনেক ধুলা পড়েছে। আর এটা যেহেতু এখন ডাইনিং রুমে রেখেছি, এই জন্য কিন্তু অন্য কোনো ময়লা নেই। কিচেনে থাকলে আসলে একটা তেল চিটচিটে ভাব চলে আসে, কিন্তু সেটা নেই, শুধু ধুলা পড়েছে। তো ধুলাগুলো আমি শুকনা কাপড় দিয়েই মুছে নিয়েছি। আর যে শপিং ব্যাগগুলো এখানে দেয়া ছিল, ওই যে বললাম এখন যেহেতু বিকেলবেলা কোনো পানির কাজে যাব না, তাই এগুলোকে একটু মুছে তারপর আমি উল্টো দিকে আবার দিয়ে দিয়েছি, মানে বিছিয়ে নিয়েছি। এরপরে আবার শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর এখন হচ্ছে পরিষ্কার করা শেষ, খুব ঝটপটে কিন্তু কাজটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি র্যাকটাকে আবার নতুন করে গুছিয়ে নিব। তো প্রথম তাকে একদম আমি হচ্ছে আমার যে চায়ের মগগুলো সেগুলো রেখে দিচ্ছি। আমরা যেহেতু পাঁচজন সদস্য, মানে আমরা তো তিনজন, তারপরে হুজুর আর ম্যাডামকে নিয়ে পাঁচজন, তো এই জন্য পাঁচটা মগ রেখেছি। এর সামনে হচ্ছে গ্লাসগুলো রাখছি পানি খাওয়ার। তো গ্লাসগুলো যদি পিছনের সাইডে রাখতাম আর মগগুলো যদি সামনে রাখতাম তাহলে ভালো হতো। তবে আমার মেয়ে যাতে খুব সহজেই এখান থেকে গ্লাস নিয়ে পানি খেতে পারে, আর অনেক সময় দেখা যায় যে ও ম্যাডামকেও এখান থেকে গ্লাস নিয়ে পানি দেয়, আমাকে ডাকে না, তো এই কারণে হচ্ছে সামনের দিকটাই রাখছি যাতে ওর সুবিধা হয় গ্লাস নিতে এখান থেকে।
আর তার পাশেই হচ্ছে একটা মগের ভিতরে আমি সমস্ত চামচগুলো রেখে দিয়েছি, একটা আরএফএলের মগের ভিতরে। এখন কিন্তু আমার গোছানো হয়ে গিয়েছে। আর এই যে এখানে ছোট ছোট তিনটা স্টিলের বাটি, এগুলো নাস্তার সময় লাগে, তো এগুলো এখান পাশেই রাখলাম। আর প্লেট রাখার যে র্যাকটা মানে তাকটা, সেখানে হচ্ছে ছোট ছোট কিছু হাফ প্লেট রাখলাম স্টিলের, তারপরে আরএফএলের। এরপরে হচ্ছে আমাদের ভাতের প্লেটগুলো রাখছি। আর আমরা রাফ ইউজের জন্য স্টিলের প্লেটগুলোই হচ্ছে ব্যবহার করি, তো স্টিলের প্লেটগুলো এখানে রাখলাম, সাথে একটা মাটির প্লেটও রাখলাম। তারপরের তাকে হচ্ছে কিছু সিরামিকের বাটি, কিছু মেলামাইনের বাটি রেখে দিয়েছি। এরপরের তাকে আলিফার বাবার হচ্ছে লাঞ্চ বক্সটা রাখলাম। তারপরে হচ্ছে কিছু ট্রে রাখলাম। আর রুটি বানানোর যে ডালাটা প্লাস্টিকের, এটাও আমি আরএফএল থেকে নিয়েছিলাম, তো এটাও এখানে রেখে দিলাম। আর এখন কিন্তু দেখেন কত জায়গা আমার এই র্যাকটার ভিতরে। আর এতক্ষণ মনে হচ্ছিল যে এখানে জায়গাই হচ্ছে না, অনেক জিনিসপত্র, কিন্তু গোছানোর পরে দেখা যাচ্ছে যে এখনও এই র্যাকের ভিতরে অনেক কিন্তু জায়গা আছে, অনেক কিছু রাখা যাবে। তো গুছিয়ে রাখলে কিন্তু অল্প জায়গাতেও অনেক কিছু রাখা যায়। আর যদি অগোছালো থাকে তাহলে একটা বড় জায়গাও কিন্তু খুব ছোট মনে হয়। একদম নিচের তাকে কিছু বক্স রেখেছি, এগুলোতে হচ্ছে আমি মাছ ফ্রোজেন করি, আর সেই সাথে একটা স্টিলের গাবলা আর একটা প্লাস্টিকের গাবলা রেখেছি। তো এই তো আমার কিন্তু গোছানো হয়ে গিয়েছে। আর এগুলো গোছাতে গোছাতে একদম মাগরিবের আজান দিয়ে দিয়েছে, অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে। দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর এই যে হলুদ কালারের শপিং ব্যাগগুলো এখানে দেওয়ার পরে আমার কাছে বেশি ভালো লাগছিল, আগেও দিয়ে রেখেছিলাম। তো লাল আর হলুদের কম্বিনেশনে কিন্তু খুব ভালো লাগছে। আর আমি যখন কাজ করছিলাম তো সেই ফাঁকে আমি হচ্ছে আবার দুটো পুডিং বানিয়ে নিয়েছি। আমি দুটো ডিমের পুডিং বানাবো, সেই মিশ্রণটাই তৈরি করেছিলাম। আর আমার মেয়ের পরে বায়না করেছে তাকে যেন একটা ছোট পুডিং বানিয়ে দেই। তো আমি হচ্ছে এই যে ছোট্ট স্টিলের বাটিটায় পুডিংয়ের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পরে হচ্ছে কিছু আর কি বেঁচে গিয়েছিল, তো সেটা হচ্ছে আমি আবার আমার যে পুডিং মোলটা আছে তার ভিতরে দিয়ে দিয়েছিলাম। আর এই ছোট্ট পুডিংটা দেখে তো আমার মেয়ে অনেক খুশি। তো যতটুকু বেঁচে গিয়েছিল স্টিলের বাটিটা দেওয়ার পরে এরপরে হচ্ছে ততটুকু আমি এই পুডিং মোল্ডে দিয়ে দিয়েছিলাম। আর এই কারণে এই পুডিংটা একদমই পাতলা হয়েছে, তো হয়নি, মানে এমনটাই হয়েছে যে ছোট বাটিটাও পুরা হয়ে তারপর একটু বেঁচে ছিল, আরেকটা বাটিতে যে দিব স্টিলের ছোট বাটি তো আমার ছিল, সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না, এই কারণে হচ্ছে আমি এই পুডিং মোল্ডেই দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন কত পাতলা হয়েছে এই পুডিংটা, দেখে কিন্তু হাসি লাগছে। আর এই পুডিংগুলো হচ্ছে আমি ওভেনে বানিয়েছি। তো এই ফার্স্ট টাইম আমি হচ্ছে ওভেনে একদম পারফেক্ট পুডিং বানাতে পেরেছি। এর আগে যতগুলোই বানিয়েছি কেমন জানি মানে শক্ত হয়নি, তো এইবার হচ্ছে একদম আমার পারফেক্ট হয়েছে, মনের মতো হয়েছে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর একদম খুবই মজা হয়েছিল, আর শক্তও কিন্তু হয়েছে।
আর আমার মেয়ে হচ্ছে এখন পুডিংটা কেটে নিয়েছে, আলিফার পাপা অলরেডি চলে এসেছে, তো ওদেরকে হচ্ছে বাবা মেয়েকে এখন পুডিংটা দিয়ে দিব। আর ছোট পুডিংটা হচ্ছে রেখে দিব, এটা হচ্ছে পরের দিন আমার মেয়ের টিফিনে দিয়ে দিব। সে আগেই বলছে ছোট একটা পুডিং বানিয়ে রাখতে, সেটা সে টিফিনে নিয়ে যাবে। আর পাতলা পুডিংটা কেটে আমি হচ্ছে আলিফার আর আলিফার পাপাকে দিয়ে দিলাম। তো আজকে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।